নিয়ে আমি কথা বলতে চাইনি, বাট আমি দেখলাম অনেক মিথ্যা ছড়াছড়ি হচ্ছে। আমার আমার ভালোবাসার মানুষের অভাব নাই, তারা সবাই আমাকে বলতেছে আপু তুমি কেন ক্লিয়ার করতেছো না, তুমি তো এত কিছু করছো এই 2 বছরে সবার জন্য, তো তুমি কেন সত্যটা সামনে আনতেছো না? আজকে আমি একদম শুরু থেকে সবকিছু বলবো। আখি আসার আমাদের জীবনে সেই শুরু থেকে শেষ পর্যন্ত কি কি ঘটছে সবকিছু। অনেক একতরফা কথা শুনলে তো হয় না, আমি তো এখনো কিছু বলিই নাই। আচ্ছা যাই হোক, জাস্ট কিছু কিছু ঘটনা আমি লাইভে বলছিলাম, পুরোটা কিন্তু আমি বলিনি। সো আজকে সবকিছু তোমরা জানতে পারবা। তো আমি তোমাদেরকে শুরুতে বলি যে যখন হচ্ছে আমি আমার হাজবেন্ডকে বিয়ে করাইতে চাই, তখন আখির সাথে আমার কথা হয়। আখি এভাবে ওকে প্রেজেন্ট করে যে ওর প্রিভিয়াস লাইফের ভিডিওতেই আছে যে ওর জীবনে কত কষ্ট, ওর ফ্যামিলি ওকে খোটা দিচ্ছে, ওর বোন ওকে খোটা দিচ্ছে, ও ডিভোর্সি, ও গার্মেন্টসে চাকরি করতেছে, অনেক অসহায়, ও আমাদের সাথে এসে ভালো থাকতে চায়। ওকে ফাইন, দেখা করলাম। দেখা করার পরে ওই দিনের কথা বললাম যে ঠিক আছে তাহলে ওই দিনই বিয়ে, যেহেতু আহাদ বলছে আমার কোনো সমস্যা নেই, ডিভোর্স তো হয়ে গেছে তোমার, আর হচ্ছে আমি তো আগে থেকে হচ্ছে কথা সব কিছু বলে রাখছি। পরে ওই দিন বিয়ে হয়, কিন্তু সে যেভাবে বলে জোর করে, ভাই তার বয়স 25 বছর, সে আমার থেকে 7 মাসের বড়। সো 25 বছরের একটা মেয়েকে কখনো জোর করে বিয়ে করা যায় না, আমি যেটা মনে করি। তো ওটা সম্পূর্ণ সে মিথ্যা কথা বলছে। বিয়ে হয়, বিয়ে যখন হয় সেই কাহিনীও আমি বলি যে আমি বলি কাবিন তোর কত লাগবে, ঠিক আছে কাবিন কত লাগবে আমাকে বল না, তখন তুমি তুমি করে বলতাম, সরি, যে কাবিন তুমি কত চাও, বলছে আমার কোনো কাবিন লাগবে না, 1 টাকা কাবিন না দিলেও আমার কোনো সমস্যা নেই। তো এরপরে হচ্ছে কাজী বলে যে না কাবিন ছাড়া বিয়ে হয় না। পরে তারাই তাদের তরফ থেকে 1 লাখ টাকা কাবিন, 50,000 টাকা উসুল, এটা তাদের তরফ থেকে তারা লিখে দিছে যে উসুল লিখতে হয়। আমার এগুলো নিয়ে কোনো সমস্যা ছিল না, 10 লাখ টাকার কাবিন লিখলেও সমস্যা ছিল না, কারণ আমি বলছি যে তুমি কত কাবিন চাও এটা তুমি বলো, সম্পূর্ণ তোমার ব্যাপার এটা। আর ওই বিয়েতে কিন্তু আমার সিগনেচারও আছে বড় বউ হিসাবে, সাক্ষী হিসাবে। সেখানে এটা বলছে যে বিয়ে নাকি আমি করাইনি। যাই হোক, তো এই পয়েন্ট ক্লিয়ার, বিয়ে কিভাবে হলো। তারপরে বাসায় গেলাম, তারপরে পার্সোনাল টপিকে কথা আমি না বলি, কাউকে ছোট করে আমি কথা বলবো না, যেটা ঘটছে আমার লাইফে সেটাই বলবো। 2 দিন আখি হচ্ছে আহাদের সাথে খুব রুড, কেন স্মোক করার জন্য আহাদের অনেক বেশি চিল্লাচ্ছে। আমি ঘুম থেকে উঠে শুনতেছি যে এত কোনো চিল্লাচিল্লি চলতেছে, আহাদের সাথে এরকম চিল্লাইতেছে, আমার লাইফে কোনোদিন আমার হাজবেন্ডের সাথে এভাবে চিল্লাই নাই। আর ও 2 দিন হয়েছে বিয়ে হয়েছে, ও আমার হাজবেন্ডের সাথে এভাবে চিল্লাচ্ছে, তাও কি নিয়ে, স্মোক করা নিয়ে। আজব একটা মানুষ, দেখো অনেকের পরিবারে আছে যে কারো বাবা স্মোক করে, এটা একটা অভ্যাস, এটা ভালোবেসে তারপরে ছাড়াইতে হয়। কাউকে সম্ভব না জোর করে তুমি তার কোনো বদ অভ্যাস তুমি নষ্ট করবা বা বন্ধ করবা। ও যেই পরিমাণ স্মোক করতো আমার সাথে বিয়ের সময়, যেটা আস্তে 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 আমি কমাই আনছি, এখন কিন্তু ও টোটালি স্মোক করে না। এখন দেখো যে ভিডিওর মধ্যে ও ভেপিং করে।
যাই হোক, স্মোক করা কখনোই ভালো না, এটা আমি কখনোই সাপোর্টেড নাই, যার জন্য আমি কিন্তু আমার হাজবেন্ড এটাও বন্ধ করছি। তো অনেক চিল্লায়, মানে তুই তুকারি পুরা, মানে গালিগালাজ, সেই গালিগুলো এখন আমি ভিডিওতে ইউজ করতে পারবো না। আমি বলতেছি কি হয়েছে, পরে বলে যে এই সিগারেটের গন্ধ আমার ভালো লাগে না, হ্যান ত্যান এটা সেটা। আচ্ছা ঠিক আছে, আমি বলছি ঠিক আছে, যেহেতু ভালো লাগে না তুমি বারান্দায় খাও, আস্তে আস্তে কমায় ফেলো, আর এটা তো মানে খারাপ জিনিসটা তো আর ভালো না। পরে আমি আখিকে বললাম যে দেখ, যে কোনো কিছু বলতে হলে ছেলে মানুষকে মাথায় হয়, কথা বলে ছেলেদের বাসায় খাবে না, বাইরে যায় 101টা খাবে, তুই তখন ফিরাতে পারবি? বলে আমার ফিরানোর কিছু নাই, আমার সামনে না খাইলে হয়েছে, ও খাক মরুক। তখন আমার জিনিসটা খুবই লাগছে যে একটা হাজবেন্ডের প্রতি যদি মায়া ভালোবাসা না হয় তখনই মানুষ এই কথা বলতে পারে। তারপর আবার বলি যে 2-3 দিনের মধ্যে আর কিসের মায়া হবে, ওদের তো আর প্রেমের বিয়ে না। পরে ওকেও বুঝাই ওকেও বুঝাই, ঠিক আছে। এর প্রায় হচ্ছে আরো 3-4 দিন পরে হঠাৎ করে আখি বাসায় নেই, সে বাসা থেকে গায়েব। কি নিয়ে ছাদে যাই আমরা, ছাদে যেয়ে ছবি তুলি। তখন আমরা প্রায় ছাদে ভিডিও বানাইতাম, তোমরা সবাই সেই ভিডিওগুলো দেখছো যে একটা বাসায় আমরা ছাদে প্রচুর কন্টেন্ট বানাইতাম। মানুষ রাস্তায় দেখা হলে বলতো, এই আপু তোমরা এরা না ছাদে ব্লগ বানাইতা। তো ছাদে ছবি তুলি, আয়সা নিয়ে বলতেছে যে ও নিজেই কিন্তু আখি সবসময় ছবি তুলতে চায় না, আমার সাথে মনে হয় 5টা ছবি আর ওর সাথে মনে হয় 4টা, এটা নিয়ে ঝগড়া করতেছে হাতের সাথে, হ্যাঁ ওর সাথেই তুমি বেশি ছবি তুলছো। আমি বলছি যে জেনে শুনে আমাকে দেখে আইসা তারপরে এগুলো করতেছে, মানে আমি না বুঝতেছি না তখন ওকে যে আমি কি এত বড় ভুল করলাম, এরকম একটা মেয়েকে আমি আমার সংসারে আনলাম যে আইসা নিয়ে এখন আমাকে সহ্য করতে পারতেছে না। পরে বাসা থেকে নাই, আমি বের হয়ে গেছি, আমি আর আহাদ খুঁজতে বাসা ওইভাবে খুলে, তখন আমি 11 Pro Max চালাই, বা ফোন বাসায় রেখে, হ্যাঁ আইফোন বাসায় রেখে, আহাদের ফোন বাসায় রেখে বের হয়ে গেছি খুঁজতে, কোথাও নাই, স্ট্যান্ড পর্যন্ত গেছি। এখন একটা মানুষকে আমরা ফোনও নিয়ে যাই নাই, ভাবছি নিচে হয়তো বা আসতে পাবো, কিভাবে পাবো, বাসায় আসা ধরছি যে বাসায় যে কল দিলে হয়তো ওকে পাবো। কি করছে, আমাদের ওই বিল্ডিং এর পাঁচতলা একটা খালি ফ্ল্যাট ছিল, ওইটা হচ্ছে তোমার সোসাইটির বাসায়, ওই পাঁচতলা মনে হয় এখনো খালি, উনি ওনার ফ্ল্যাট খালি রাখছে, মানে কাজ কমপ্লিট করেনি। ওইখানেও বারান্দায় দাঁড়ানো আমি ওকে দেখছি, দেখে আমার এত রাগ লাগছে যে একটা মানুষ কিভাবে এরকম করতে পারে। এই দুপুরবেলা, ভর দুপুরবেলা, তখন লিফট নষ্ট, আমরা 9 তলায় থাকি, সেখান থেকে হেঁটে হেঁটে তারপর আমরা নামছি, আবার আসছি। আসার পরে সে ওই ফ্ল্যাটে দেখে আসছি, দেখে আহাদ গেছে, যাওয়ার পরে পরে আমি তোমাদের সাথে একটা প্র্যাঙ্ক করছি, করার পরে উপরে আসছি, আমি বলছি এইভাবে আর কখনো করিস না, মানুষের তো টেনশন হয়, তারপর আর বিপদ হইতে পারে, বা এখন কিছুই জানে না, তারা রাজি না, তোকে মানা নেয় নাই, বা আমাদের কাছে আসছে সব দায়িত্ব আমাদের, তো আমাদের তো একটা টেনশন হয়। এরপর বলে না আর কখনো করবো না, ওটাও দুষ্টুমি করছে। তো এরপরে আমরা ঘুরতে যাই, বেশ কয়েকদিন আমাদের খুব সুন্দর সম্পর্ক, একদম যেভাবে আমাদের সংসার প্রতিনিয়ত চলতেছে। এরপর একদিন হঠাৎ করে তোমাদের ভাইয়া হচ্ছে ছাদে যায়, ও হচ্ছে প্রায় কি ছাদে যাইতো, বলতো কি আমি আর ইরফান হচ্ছে ওর বেস্ট ফ্রেন্ড, ওদের সাথে অনেক কিছু শেয়ার করে।
ছাদে গেছে, আমি হচ্ছে তখন ভিডিও এডিটিং করতেছি, তখন তো আর কেউ নাই। আমি তখন হচ্ছে ইরফান আসছে, ওরে আমি এডিটিং শেখাচ্ছি আর আমি এডিটিং করতেছি। তারপরে বলতেছে যে মানে যায় তোমাদের ভাইয়া দেখতেছে কি যে ও স্মোক করতেছে সামি আর ইরফানের সাথে। তো দেখার সাথে সাথে তো তোমাদের ভাই ওখান থেকে মানে রাগে জিদে ওদের তিনজনের উপরে নিচে চলে আসছে। সাথে সাথে আখি আসছে, আইসা হাতে পা ধরছে আমার সামনেই, ধরে বলতেছে যে আমি আর কখনো এমন করবো না, দেখো এটা আমার আগে একটা অভ্যাস ছিল, আমার একটা বদ অভ্যাস হয়ে গেছিল, আমি অনেক ডিপ্রেশনে ছিলাম, এই জন্য সামি আর ইরফানের কোনো দোষ নাই, আমি ওদের থেকে জোর করে নিছি, আর আমি মাঝে মাঝে ওদের সাথে খাইছি, বাট আর কখনো খাবো না। হ্যাঁ, মাফ চাইছে। পরে আমি বলতেছি কি হয়েছে, আমি তো তখন বুঝতেছি না যে ছাদে কি হয়েছে। পরে আমি বললাম যে হচ্ছে কি হয়েছে আমাকে বলো। পরে আখি আমাকে বলছে যে এরকম এরকম। আমি বলছি তুই না ওই দিন না যে এত বকা দিলি যে তোর এই গন্ধ ভাল লাগে না, তো নিজে খাইলে সেই গন্ধ আমার ভাল লাগে না কেন? বলে কি আমি রাগারাগি করছি এই জন্য, ও খাইলে আমার খাইতে ইচ্ছা করে, যাতে না খায় সেই জন্য, কারণ ওর সামনে তো আমি খাইতে পারবো না। বাস এই টপিক ওইখানে। পরে আমি অনেক রাগারাগি করছি যে আখি এটা একটা মেয়ের জন্য এটা খুবই খারাপ, একটা মেয়ে হিসাবে স্মোক করাটা এটা আমরা যে ফ্যামিলি থেকে বিলং করি আমরা মনে করি এটা অনেক খারাপ, ঠিক আছে? তো আর কখনো এটা করিস না। আর যেহেতু আজকে হাতের কাছে তুই ধরা খাইছস, আর সামি আর ইরফানের আমি ওদেরকেও ডাকি, ওদেরকেও আমি অনেক বকাঝকা করি। ইরফান বলে মামি আসলে আমাদের কোনো দোষ নাই, আমরা দিতে চাইনি, সে অনেক জোরাজোরি করছে, কান্নাকাটি করছে, তারপরে হচ্ছে মাঝে মাঝে চুরি করেও নিছে আমাদের কাছ থেকে। ওকে ফাইন, পরে এই টপিক ওইখানেই শেষ, আর কখনো ওকে দেখি নাই খাইতে। এখন খাইছে না না খাইছে আদৌ সেটা ওই বলতে পারবে, বাট এরপর থেকে আর আমাদের সামনে পড়ে নাই, হয়তো আর কখনো খায় নাই, ওই মানুষ ভুল করতেই পারে। পরে ওই টপিক হিসেবে আমি জাস্ট অবাক হয়েছি যে মানুষটা নিজে এটা খায়, সে কেমনে তার হাজবেন্ডের সাথে এত রুডলি এত খারাপ বিহেভিয়ার করে। এই জন্য আমি অবাক হয়েছিলাম যে কাকে আমি নিয়ে আসলাম। প্রতিনিয়তই না ওর আচরণে এটা আমি হচ্ছে বুঝতেছিলাম যে আমি কাকে নিয়ে আসছি। এরপরে তখন আমাদের সংসার তো তখন ভ্লগ গুলা সবই তো আছে, দেখলেই বুঝতে পারবো। তখন আমাদের অনেক প্রবলেম চলতেছিল, ভ্লগিং থেকে জাস্ট ইউটিউব থেকে আমরা যে টাকাটা পাচ্ছিলাম সেটা থেকে আমরা চলতেছিলাম। তোমাদের ভাইয়ার ফটোগ্রাফি তখন বন্ধ, তখন আমরা অনেক প্রবলেমে ছিলাম। এর মধ্যে হঠাৎ করে তোমাদের ভাই।